বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তা আপনাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমরা সকলে ভালো আছি। তো আমরা এখানে এসেছি একটাই কারণে যে আমাদের গ্রামের কিছু লোকদের মুখে আমরা শুনেছি যে আমাদের এলাকায় একটা নদী আছে, সেই নদীর ওপারে একটা ঘর আছে আর কি। সেই ঘরটা মানে 5 বছর ধরে যাবৎ বন্ধ হয়ে আছে। তো আমার এলাকার কিছু লোক বলছে যে সেখানে নাকি রাত 12টার পর থেকে আর কি সেখানে একটা ভয়ঙ্কর আওয়াজ আসে আর কি, সেই ঘর থেকে ছোট বাচ্চার কান্নার আওয়াজ আসে। তো আমরা সেখানকার উদ্দেশ্যে আজকে এখানে রওনা হচ্ছি। তো আমরা যে নদীটা পার হওয়ার কথা বলছিলাম আর কি, এবার আমরা সবাই একে একে নদী পার হবো। সেই নদী পার হয়ে সেই মানে পুরাতন সেই বাড়িটার কাছে যাবো আর কি। সবাই একে একে নদী পার হবো আর কি ভাবছি। আমার বড় লাইটটা মারো, বড় লাইটটা মারো, আমার বড় লাইটটা। তো ভাই আমরা এবার সেই নদীটা কিন্তু এবার পার হলাম আর কি। এবার নদী পার হয়ে আর কি প্রায় কিছুক্ষণ একটু দূরে আর কি, সেখানে আগে সেই বাড়িটা আর কি, পুরাতন বাড়িটা। এবার আস্তে আস্তে সবাই মিলে পার হবো আর কি। আস্তে আস্তে হয়ে যাক, আস্তে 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 আস্তে, না না আস্তে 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 আস্তে। ভাই আমরা কিন্তু এবার হচ্ছে সেই মানে সেই ওই ঘরটার কাছে আর কি চলে এসেছি। এবার আস্তে আস্তে যাবো। তারপরে আমাদের এখন কিন্তু রাত বাজে কিন্তু ঠিক 12টা বাজে রাত। এই যে দেখা যাচ্ছে রাত 12টা কিন্তু বাজে, একবার রাত 12টা বাজে। এই সময় কিন্তু সেই পুরাতন ঘরটা থেকে আর কি আওয়াজ আসে আর কি। তো এবার সত্যি নাকি ওটা যাবো আস্তে আস্তে। আমরা আসেন আমাদের সাথে সাথে, লাইটটা দেখে আস্তে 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 আসেন ভাই। ওই পুরাতন ঘরটা আর কি, এই যে পুরাতন ঘরটা এখানে এখানে। তো এবার আস্তে আস্তে যাবো আর কি, ওখানে সত্যি কি কিছু আছে নাকি? আমাদের ভাই আস্তে আস্তে।
বলতে বলতে আর কি
আমাদের ভাই আস্তে আস্তে গেল, আপনারাও আমাদের সাথে আসুন।
আমার কাছে লাইট মারে একটু।
দেখতে পাচ্ছেন এটা সেই ঘর, রাত 12টা পরে এখানে কোনো একটা শব্দ হয়। গ্রামের লোক বলে যে এখানে একটা শব্দ হয়। তা আমরা এটা কি সত্য কিনা জানতে এসেছি, আপনারা আমাদের সাথে আসুন। আমাদের বড় ভাই গেল, দেখা যাক কি হয়। আসুন, আমাদের সাথেই আসুন। আসুন, পারলেন ওখানে একটা দরজা নড়লোতে আমার ভাই কিন্তু কম দিয়ে গিয়েছে। যে আসুন দেখা যাক। ভাই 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 ভাই
ভাই এই ঘরের ভিতরে আর কি একটা বিশ্রী ধরনের আর কি জিনিস আছে আর কি, তো মুখের ভাই এতবেল যে দুর্ঘটনা ঘটলো আমার সাথে আর কি, সে এই রুমটা মানে এই ঘরটার ভিতরে আর কি, এই ঘরটার ভিতরে আর কি আসলে অনেক ভয়ঙ্কর কিছু আর কি। আমি যেখানে যখন ওই ইসের ওপরে উঠি, আমি যখন ওই রুমের ভিতরে ঢুকি তখন আর কি আমার ওদের মুখটা দেখি, যা মুখের দিকে একটা যাই বাস্তব করলে আমার মুখ দিয়ে রক্ত বাড়ি গেল আর কি। তো দেখি আবার দেখি সামনে কিছু আছে নাকি,
ভাই শব্দ শোনা গেছে ভাই।
সামনে যাবো আস্তে আস্তে। ভাই অটোমেটিক দুই অটোমেটিক দুই রাজ আছে অটোমেটিক।
ভাই ভাই
আসুন আস্তে আস্তে আসুন ভাই। দেখেন এদিকে মানে এমন এমন ভয়ঙ্কর জায়গা আর কি, মানে গভীরতার ভিতরে আর ভিতরে।
ভাই ওই ঘরের দুই ভাই এদিকে আসেন।
ঘরে দুই নড়ছে ভাই।
ভাই ওইদিকে পা ঝুল।
ভাই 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 ভাই
পা ঝুল। এর অবস্থা তো একবার।
এই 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 এই।